সন্দেশখালিতে ইডির ওপর হামলাকে বোকামি বললেন শতাব্দী রায়। সন্দেশখালির ঘটনার পুরো দায় তৃণমূল নেতা শাহজাহান শেখকেই দেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। তিনি জানান, তৃণমূল এমন কাজ কোনোভাবেই সমর্থন করে না। তৃণমূল নেতার বাড়িতে গিয়ে সন্দেশখালিতে ইডি আধিকারিকদের মার খাওয়া দলের জন্য মোটেই স্বস্তিদায়ক ব্যাপার নয় বলেই মনে করছেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। যদিও সন্দেশখালী ঘটনার পুরো দায় তিনি তৃণমূল নেতা শাহজাহান শেখের ওপরেই দিয়েছেন। তার বক্তব্য, এটা ব্যক্তিগত ব্যাপার, দল এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। বীরভূমের সাংসদ শতাব্দী রায় শনিবার রামপুরহাটের বনহাটা গ্রাম পঞ্চায়েতের একটি অনুষ্ঠানে আসেন। সেখানে তিনি বলেন, এই রকমের অ্যাটাক সমর্থনযোগ্য নয়। দল বলেনি এটা করতে, দল এই কাজ সমর্থনও করে না। কেউ যদি ব্যক্তিগতভাবে এটা করে সেটা তার নিজের দায়িত্বে, এতে দলের কোনো দায় নেই। পাশাপাশি শতাব্দী রায় এও বলেছেন, এই ঘটনায় তৃণমূলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তার কথায় অলরেডি বিরোধীরা বলতে শুরু করেছে, ক্ষতি তো হয়েছেই। শুক্রবার সন্দেশখালিতে তৃণমূল নেতার বাড়িতে গিয়ে ইডি আধিকারিকেরা প্রহৃত হয়েছেন। শতাব্দী রায় সন্দেশখালির পুরো ঘটনাকে বোকামি বলেও উল্লেখ করেন। তার কথায় এই বোকামিতে খারাপ এফেক্টই হয়। এরপর কেন্দ্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করেছেন সাংসদ। তার অভিযোগ, কেন্দ্রীয় সংস্থাগুলিকে কাজে লাগিয়ে হয়রানি করা হচ্ছে বিজেপি বিরোধী রাজনৈতিক দলের নেতাদের। তবে সন্দেশখালিতে ইডি আধিকারিকদের ওপর হামলাকে বিচ্ছিন্নভাবে দেখতে চান সাংসদ। তিনি বলেন, ওরা রাজনৈতিকভাবে ব্যবহার করছে কেন্দ্রীয় সংস্থাকে, সেখানে মানুষ হয়তো বিরক্ত হয়ে রিয়্যাক্ট করেছে, কিন্তু এই রিয়াকশন উচিত নয়। রেশন দুর্নীতি মামলার তদন্তে শুক্রবার তৃণমূল নেতার বাড়িতে যায় ইডির পাঁচ সদস্যের একটি দল। কিন্তু সরবেড়িয়া গ্রামে শাহজাহানের বাড়িতে ইডির আধিকারিকেরা পৌঁছানোর আগেই ঘিরে ফেলেন গ্রামবাসীরা। তার মধ্যেও তৃণমূল নেতার বাড়ির সামনে গিয়ে তাকে ডাকাডাকি করেন ইডির আধিকারিকেরা। ভেতর থেকে সাড়া শব্দ না মেলায় দরজা ভাঙার চেষ্টা হয়। ঠিক সেই সময় তাদের ঘিরে ফেলে মারধর শুরু হয় বলে অভিযোগ। সরিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীকেও। এরপর ইডি আধিকারিকদের ধাওয়া করে এলাকা ছাড়তে বাধ্য করেন শাহজাহানের অনুগামীরা। ভাঙচুর চলে গাড়িতেও। সেই সময় ইডি আধিকারিক সেই সময় তিন ইডি আধিকারিক জখম হন। শনিবার সকাল গড়িয়ে দুপুর হলেও সন্দেশখালী শাহজাহানের কোনো খবর পাওয়া যায়নি। ইডি আধিকারিকেরা মনে করছেন বাংলাদেশে পালিয়ে যেতে পারেন Shahjahan. Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।